আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, অনুশীলন তিন দশমিক দুই এর আজকের ক্লাসে আমরা দশ, এগারো, বারো এই অঙ্কগুলোর সমাধান করব। তো দশ দশ নম্বর অঙ্কে ডাকে লেখা আছে m plus m divided one plus equal a হলে m cube plus one divided m cube এর মান নির্ণয় করো। চলো আমরা এটার মান নির্ণয় করে ফেলি। লক্ষ্য করো, ডাক অনুযায়ী লিখে নিলাম m plus one divided m equal a, সুতরাং m cube plus one divided m equal আমরা এই সূত্রটা লিখতে পারি। এটা হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের সূত্র, a plus a cube plus b cube. A cube plus b কিউবের সূত্রটা কি? A cube minus a plus b whole cube minus three a b into a plus b. তো এই সূত্রটা আমরা বসিয়েছি m plus one divided m whole cube minus three into m into one divided m into m plus one divided m. এবার এই এম আর এ এম কাটা গেল, কাটা গেলে থ্রির সাথে ওয়ান গুণ হবে, তাহলে কি হবে থ্রি, আর এখানে এটার মান বসানো হবে। তো এখানে উপরে যা ছিল m plus one divided m এর মান কত এ, তো এই এ আমরা এখানে বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পর উপরে কিউব ছিল, কিউবটা দিয়ে নিলাম, এরপরে মাইনাস চিহ্ন থ্রি ইন্টু এটার মান হচ্ছে এ, তো এ বসিয়ে নিলাম। তাহলে থ্রির সাথে এ গুণ করলে কি হবে থ্রি এ, আর এর উপরে কিউব আছে মানে কি এ কিউব। নির্ণেয় মান a cube minus three a, এটাই হচ্ছে দশ নম্বর অঙ্কের আনসার। আশা করি এটার সমাধান বুঝতে পেরেছ। এগারো নম্বর অঙ্কের ডাকটা দেখো, x minus one divided x equal p হলে x cube minus one divided x cube এর মান নির্ণয় করো। তো লক্ষ্য করো, ডাক অনুযায়ী লিখে নিলাম x minus one divided x equal p, সুতরাং x cube minus one divided x cube equal আমরা a cube minus b cube এই সূত্রটা এখানে লিখব, a minus b whole cube plus three a b into a minus b. তো এই সূত্রটা এখানে লিখেছি x minus one divided x whole cube plus three into x into one divided x into x minus one divided x. এখানে এ এক্স আর এ এক্স কাটা যাবে, আবার থ্রি ওয়ানের সাথে গুণ হবে। এবার x minus one divided x এর মান কি পি, পি দেওয়া আছে, তো এখানে পি বসিয়ে বাইরে হোল কিউব দিলাম, প্লাস চিহ্ন থ্রি থ্রি বসিয়ে নিলাম। এবার x minus one divided x এর মান কত পি, তো পি বসিয়ে নিলাম। থ্রির সাথে যদি পি গুণ করি তাহলে কি হবে থ্রি পি, আর পির উপরে কিউব ছিল তাই কি হবে পি কিউব। নির্ণয় মান p cube plus three p, এটাই হচ্ছে এগারো নং অঙ্কের সমাধান।
এরপরে বারো নম্বর, বারো নম্বর অঙ্কের ডাকে লেখা আছে যদি a minus one divided a equal one হয় তবে দেখাও যে a cube minus one divided a cube equal four. তো এটার সমাধান আমরা এভাবে করতে পারি, দেওয়া আছে লিখে a minus one divided x equal one, বাম পক্ষ a cube minus one divided a cube, এটা সূত্র হচ্ছে কি a minus b whole cube into three a b into a minus b. এবার আমরা a minus b a minus one divided a এর মান হচ্ছে ওয়ান, ওয়ান বসিয়ে নিলাম, plus three into one divided a into a minus one divided a. এবার এই এ আর এই এক কেটে দিলাম, থাকে থ্রি, থ্রির সাথে ওয়ান গুণ করলে কি হবে থ্রি, এই থ্রি বসানো হয়েছে। এবার এর মান কত ওয়ান, এই যে ওয়ান বসানো হয়েছে। এবার ওয়ানের উপরে কিউব থাকলে কি হবে ওয়ানই হবে, প্লাস থ্রির সাথে ওয়ান গুণ করলে কি হবে থ্রি হবে, তো ওয়ান প্লাস থ্রি প্লাস এক একসাথে প্লাস করলে কি হবে ফোর, ডান পক্ষ ফোর প্রমাণিত হয়েছে। এই ছিল বারো নম্বর অঙ্কের সমাধান। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা দশ, এগারো এবং বারো এই তিনটি অঙ্কের সমাধান করেছি। পরবর্তী ক্লাসে আমরা তেরো নম্বর অঙ্ক থেকে শুরু করব। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।